নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই astro aspect চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার, বাংলার আটই ফাল্গুন চোদ্দোশো তিরিশ। আজকের সকাল নটার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, কর্কট রাশিতে রয়েছে চন্দ্র, কন্যা রাশির ঘরে রয়েছে কেতু, মকর রাশির ঘরে রয়েছে শুক্র এবং মঙ্গল, কুম্ভ রাশিতে রয়েছে শনি, রবি এবং বুধ এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের দ্বাদশী, থাকছে দুপুর বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। আজকে পুনর্বসু নক্ষত্র থাকছে দুপুর তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশিলগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল ছটা তেরো মিনিট থেকে সকাল সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত, আবার সকাল দশটা আঠাশ মিনিট থেকে বেলা এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত, আবার দুপুর দুটো এক মিনিট থেকে বিকেল চারটে চুয়ান্ন মিনিট পর্যন্ত, আবার রাত ছটা সাতাশ মিনিট থেকে রাত দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, আবার রাত একটা একান্ন মিনিট থেকে সকাল ছটা এগারো মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো যে আজ যাত্রা শুভ, কিন্তু উত্তর এবং দক্ষিণ দিকে যাত্রা নিষেধ, তাই উত্তর এবং দক্ষিণ দিকে যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই astro aspect চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে বারোটি রাশির কেমন যাবে। মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অবশ্যই আজকের দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো, আনন্দের। আজ অবশ্যই সতর্ক থাকুন, আপনার কাজের জায়গায় আপনার পরিকল্পনা কিন্তু কাউকে বলবেন না বা কারোর কাছে কিন্তু শেয়ার করবেন না, তাতে কিন্তু আপনার কর্ম বা আপনার পরিকল্পনা কিন্তু ভেস্তে যেতে পারে। আজ অবশ্যই আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখুন, একটু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি কারোর বিরুদ্ধাচরণ করবেন না বা কারোর মতামতের বিরুদ্ধে কোনো তর্ক বিতর্ক করতে কিন্তু যাবেন না। আপনার কর্মশীলতা, আপনার সৃজনশীলতা এবং আপনার কর্মদক্ষতার কারণে কিন্তু আপনি একটা নতুন কোনো উদ্যমকে, নতুন কোনো লাভজনকের দিকে কিন্তু আপনি নিজের কর্মকে নিয়ে যেতে পারবেন। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, তাই শরীরের অবশ্যই খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন, ব্যায়াম বা আপনি যোগাসনের অভ্যাস কিন্তু করতে পারেন। আর্থিক দিকটি কিন্তু আপনার ভালো রয়েছে, তাই অর্থ আপনি বিনিয়োগের মাধ্যমে কিন্তু সঞ্চয় করতে পারেন, সেটা কিন্তু আপনার ভবিষ্যতের জন্য লাভদায়ক। পারিবারিক দিকটি একটু চাপে রয়েছে, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিক থেকে সবারই খেয়াল রাখুন, কথা বলার দিকে সতর্ক থাকুন। আপনার কথায় কিন্তু পরিবারের কোনো সদস্য কষ্ট পেতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার চাপের রয়েছে। মনের মানুষের সাথে কিন্তু তর্ক বিতর্ক হতে পারে বা আপনার তরফ থেকে একতরফা ভালোবাসা কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে। আজ বিবাহিত জীবন কিন্তু মধ্যম প্রকার, তাই অবশ্যই স্ত্রীর সঙ্গে সাবধানে কথাবার্তা বলুন, তর্ক বিতর্কে যাবেন না। আজ কর্মক্ষেত্র চাপ রয়েছে, অবশ্যই কাজের চাপ থাকবে, তাই নিজের কর্ম কিন্তু আপনাকে দায়িত্বপূর্ণভাবে কিন্তু করতে হবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা পঁচিশ মিনিট থেকে সকাল সাতটা তেইশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা আট মিনিট থেকে সকাল দশটা দশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সোনালি এবং কমলা। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার কাঙ্ক্ষিত প্রচেষ্টাগুলো কিন্তু আজকে সফলতা পেতে পারে বা সেগুলো থেকে কিন্তু আপনি ভালো ফল পেতে পারেন। আজ আজ আপনার মন কিন্তু চঞ্চল থাকতে পারে, তাই অবশ্যই আপনার সমস্ত রকম মনের কথা কিন্তু আপনি আপনার বাবা মায়ের সাথে কিন্তু শেয়ার করতে পারেন। আজ শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, মধ্যম প্রকার রয়েছে, তাই অবশ্যই নিজের শরীরে যত্ন নিন এবং যথেষ্ট পরিমাণ বিশ্রাম নিন। আজ আজ আর্থিক দিকটিও কিন্তু খুবই ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম ফেস করতে হবে না, আর্থিক উপার্জনের কিন্তু নানা রকম সুযোগ আপনি কিন্তু আজ পেতে পারেন। আজ পারিবারিক দিকটিও কিন্তু খুবই ভালো রয়েছে, বাড়ির বয়স্কদের সাথে অবশ্যই কিন্তু আপনি অনেকটা সময় কাটাতে পারবেন, তাদের সাথে সময় কাটিয়ে কিন্তু আপনি বেশ একটা সুন্দর আনন্দের মুহূর্ত কিন্তু কাটাতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই মনের মানুষের কাছে থেকে কিন্তু আপনি সুন্দর সারপ্রাইজ গিফট পেতে পারেন বা আপনাদের দিনটি কিন্তু বেশ রোমান্টিক আজ হতে পারে। আজ কর্মের দিক থেকে বলবো দিনটি বেশ ভালো রয়েছে, আপনি আপনার কর্মদক্ষতার কারণে কিন্তু অবশ্যই আপনার কর্মক্ষেত্রে পদোন্নতি হতে পারে বা আপনি অবশ্যই প্রশংসিত হতে পারেন আপনার কর্মের জন্য। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই আজ লাভবান হবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই স্ত্রীর সঙ্গে কিন্তু প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল দশটা একত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো দিনটি কিন্তু আপনার জন্য বেশ এনার্জেটিক দিন। আজ আমোদ প্রমোদের মাধ্যমে আপনি কিন্তু বন্ধুদের সাথে সুন্দর একটা দিন কিন্তু আজ কাটাতে পারবেন। আজ কারোর সাথে কিন্তু তর্ক বিতর্কে বা বাক বিতণ্ডায় কিন্তু জড়াবেন না, তাতে কিন্তু আপনার অসুবিধা বা আপনার কিন্তু প্রবলেম হতে পারে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কারণে যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে আপনি ভুগছেন তাতে কিন্তু আজকে আপনি অনেকটা মুক্তি পেতে পারেন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ চাপের, অবশ্যই নিজের অর্থ সাবধানে খরচা খরচ করুন। আপনার অর্থ কিন্তু আজকে বাড়ির বয়স্ক বা বাড়ির কারোর সদস্যদের শরীরের প্রবলেমের কারণে বা শারীরিক অসুবিধার কারণে কিন্তু খরচ হতে পারে। তাই অবশ্যই কিন্তু সবারই শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু বেশ ভালো। পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু আপনি বেশ আনন্দের সাথেই কাটাতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চাপের রয়েছে। একতরফা প্রেম কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে বা একতরফা মোহ কিন্তু আপনার জন্য দিনটি কিন্তু বেশ কষ্টদায়ক। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আপনি আপনার কর্মদক্ষতার কারণে কিন্তু অবশ্যই সুনাম অর্জন করবেন। আপনার যে সকল প্রকল্প বা পরিকল্পনাগুলো থেমেছিল সেগুলো অবশ্যই বাস্তবায়িত রূপ নেবে আজ। আজ দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু চাপের রয়েছে। স্ত্রীর সঙ্গে কিন্তু তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে বা মনোমালিন্য হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর দুটো দশ মিনিট থেকে দুপুর তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর বারোটা কুড়ি মিনিট থেকে দুপুর একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে ছোটোখাটো কাছেই কিন্তু কোনো ভ্রমণ হতে পারে বা ঘুরতে যেতে পারেন, তাতে কিন্তু আপনার কিছু অর্থ ব্যয় কিন্তু আজ হতে পারে। আজ শারীরিক দিকটি কিন্তু খুবই ভালো রয়েছে, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন, দিনটি কিন্তু আপনার প্রচণ্ড ভালোভাবেই কাটবে। আজ আর্থিক দিকটি একটু চাপের রয়েছে, তাই অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। নিজের অর্থ কিন্তু অযথা লোক দেখানোর কারণে কিন্তু খরচা করবেন না, তাতে কিন্তু আপনি অর্থ প্রবলেমে পড়তে পারেন। আজ পারিবারিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, পরিবারের লোকজনের সাথে অবশ্যই সময় কাটান, তাদেরকে সময় দিন, দিনটি কিন্তু আপনার খুব মজা করে আনন্দের সাথে কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার। অবশ্যই আপনার মনের মানুষের সাথে দিনটি কিন্তু খুবই আনন্দের সাথে এবং ভালোবাসার সাথে কিন্তু আপনি কাটাতে পারবেন। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার কর্মদক্ষতার কারণে কিন্তু একটা অবশ্যই উচ্চতা পেতে পারেন। আজ দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি মধ্যম প্রকার, তাই স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দর করে কাটাতে পারবেন এবং আপনার স্ত্রীর সঙ্গে কিন্তু আনন্দের মুহূর্তগুলো আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা পনেরো মিনিট থেকে সকাল সাতটা কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা পনেরো মিনিট থেকে দুপুর একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে বন্ধুরা, আজকে আপনার খুবই হেল্পফুল হবে। আজকে আপনাকে নানা রকম মানসিক প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য আপনার বন্ধুরা কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে। আজ কোনো সামাজিক অনুষ্ঠানে কিন্তু আপনি যোগদান করতে পারেন, যাতে কিন্তু আপনি কোনো প্রভাবশালী ব্যক্তির ঘনিষ্ঠতা পেতে পারেন। আজ নিজের বুদ্ধিমত্তায় বা নিজের বোধগম্যতায় কিন্তু আপনি আপনার লোকসানকে কিন্তু অবশ্যই আজ মুনাফায় পরিণত করতে পারবেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার বেশ ভালো থাকবে, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন আপনি। দিনটি কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই নিজের অর্থ কিন্তু ভাবনা চিন্তা করে খরচা করবেন। অতিরিক্ত অর্থ খরচ কিন্তু আপনাকে প্রবলেমে ফেলতে পারে। পারিবারিক দিকটিও কিন্তু বেশ ভালো রয়েছে। পরিবারের সাথে সময় কাটান, তাদেরকে সময় দিন। দিনটি কিন্তু আপনার আনন্দের সাথে এবং শান্তিপূর্ণভাবে কিন্তু কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু চাপের রয়েছে। আপনার একতরফা প্রেম বা একতরফা মোহ কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে, তাই অবশ্যই কিন্তু সেগুলো থেকে বিরত থাকুন। আজ কর্মের দিকটা কিন্তু বেশ ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই নাম করতে পারবেন। আপনার কর্মদক্ষতার কারণে কিন্তু আপনার বস খুবই খুশি হবে আপনার ওপর, তাই দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ বিবাহিত জীবনটি চাপের রয়েছে, অবশ্যই আপনার স্ত্রীর সাথে কিন্তু সময় কাটান, তাকে সময় দিন। সময় না দেওয়ার কারণে কিন্তু আপনাদের মধ্যে কিন্তু দূরত্ব বৃদ্ধি হতে পারে বা নিজেদের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা বাইশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা তিরিশ মিনিট থেকে সকাল দশটা বাইশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে ঝুঁকিপূর্ণ কাজগুলোতে কিন্তু আজ আপনি সফলতা পেতে পারেন। কারোর সাথে কিন্তু বিবাদে বা তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না, তাতে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। আজ আপনি বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু বা ঘরের আত্মীয় পরিজনের সাথে কিন্তু সুন্দর একটা দিন কাটাতে পারবেন। শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, তাই অবশ্যই শরীরের খেয়াল রাখুন এবং নিজের শরীরের যত্ন নিন এবং আরাম করুন। আজ আর্থিক দিকটি কিন্তু চাপের রয়েছে, অবশ্যই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। অতিরিক্ত অর্থ খরচের কারণে কিন্তু আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ঝুট ঝামেলা হতে পারে বা আপনাদের মধ্যে কিন্তু নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। আজ পারিবারিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে। পরিবারের লোকজনের সাথে কোনো উৎসবে যোগদান করতে পারেন বা কোনো রকম সামাজিক অনুষ্ঠানে কিন্তু আপনারা গিয়ে কিন্তু খুব আনন্দ উপভোগ করতে পারেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। আজ কাউকে আপনি প্রপোজ করতে পারেন, দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ কর্মক্ষেত্রে দিনটি আপনার জন্য খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি পছন্দের কাজগুলো পেয়ে অবশ্যই আনন্দিত হবেন এবং নিজের কর্মক্ষেত্রের সময়টা কিন্তু খুব আনন্দের সাথে কাটাতে পারবেন। আজ বিবাহিত জীবনও কিন্তু খুবই ভালো রয়েছে। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে সুন্দর একটা দিন কিন্তু আজ আপনি কাটাতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর তিনটে দশ মিনিট থেকে বিকেল চারটে তিরিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা চুয়াল্লিশ মিনিট থেকে সকাল দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ ছোটোখাটো ভ্রমণ কিন্তু আপনার জন্য বেশ আনন্দদায়ক এবং শিক্ষামূলক হবে। আজ আপনার আবেগগুলোকে অবশ্যই আপনার নিয়ন্ত্রণ করা দরকার। আপনার কিছু জানার বা কিছু জ্ঞান পাওয়ার কিন্তু কারণে কিন্তু আপনার অনেক বন্ধু কিন্তু আজ হতে পারে। নতুন বন্ধু হওয়ার কিন্তু আজ সম্ভাবনা রয়েছে। আপনার হতাশাগ্রস্ত মনোভাব কিন্তু আপনাকে নানারকম মানসিক প্রবলেমে কিন্তু ফেলতে পারে আজ। অবশ্যই সেগুলো থেকে বেরিয়ে আসা দরকার। শরীর স্বাস্থ্য একটু চাপের রয়েছে, অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রাখুন, যত্ন নিন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু ফেস করতে হবে না। নানা উৎস থেকে কিন্তু আজ অর্থ আসার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, পরিবারের লোকজনের সাথে আনন্দের একটা সুন্দর দিন কিন্তু আপনি কাটাতে পারবেন আজ। প্রেম সংক্রান্ত দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। প্রেম করার দিন, কাউকে প্রপোজ করতে পারেন, দিনটি কিন্তু আপনি অবশ্যই আনন্দের সাথে কাটাতে পারবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি খুবই ভালো রয়েছে, কর্মদক্ষতার কারণে কিন্তু অবশ্যই আপনি সম্মানিত হতে পারেন আজ। আজ দিনটি কিন্তু বেশ আনন্দের সাথে এবং এনার্জেটিকভাবে দিনটি কিন্তু আপনি কর্মক্ষেত্রে কাটাতে পারবেন। আজ বিবাহিত জীবনটি কিন্তু আপনার জন্য বেশ আনন্দদায়ক, রোমান্টিক এবং সুন্দর রোমাঞ্চে ভরা দিন কিন্তু আপনি আপনার স্ত্রীর সঙ্গে আজ কাটাতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা সতেরো মিনিট থেকে সকাল সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর বারোটা পাঁচ মিনিট থেকে দুপুর একটা এগারো মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, তাই অবশ্যই শরীরের দিকে খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন এবং অবশ্যই ভিড় ভাট্টা থেকে কিন্তু দূরে থাকুন। আজ আর্থিক দিকটি চাপের রয়েছে, তাই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন।
অর্থ খরচের কারণে কিন্তু আপনি কিন্তু আর্থিক প্রবলেমে পড়তে পারেন, তাই নিজের অর্থ কিন্তু সময় থাকতে আপনি সঞ্চয় করতে শিখুন। আজ পারিবারিক দিকটি কিন্তু বেশ চাপে রয়েছে, তাই পরিবারের লোকজনের সাথে অবশ্যই সাবধানে কথাবার্তা বলুন। আপনার কোনো ব্যবহারে বা কথায় কিন্তু পরিবারের সদস্যরা কষ্ট পেতে পারে এবং বাড়ির বয়স্কদের অবশ্যই শরীরের দিক থেকে খেয়াল রাখুন। আজ প্রেম সংক্রান্ত বলবো যে দিনটি কিন্তু আজ মধ্যম প্রকার রয়েছে, তাই আজ মনের মানুষের সাথে কিন্তু দিনটি আপনার মোটামুটি কাটবে। আজ কর্মক্ষেত্রে বলবো যে দিনটি কিন্তু আপনার মধ্যম প্রকার, তাই কাজের চাপ থাকলেও দিনটি বেশ আনন্দের সাথে এবং এনার্জেটিকভাবে দিনটি কিন্তু আপনি কাটাতে পারবেন। আজ বিবাহিত জীবন কিন্তু খুবই ভালো রয়েছে। আজ স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি মধ্যম প্রকারভাবে ভালোভাবে কাটাতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর দুটো চুয়াল্লিশ মিনিট থেকে দুপুর তিনটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর একটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি ধনুরাশি জাতজাতিকাদের জন্য বলবো যে কোনো খুশির সংবাদ কিন্তু আপনি আজ পেতে পারেন বা কোনো আনন্দদায়ক সংবাদ কিন্তু আজ কোনো আত্মীয়র মাধ্যমে কিন্তু আসতে পারে। আজ আজ কোনো প্রবঞ্চনার শিকার হতে পারেন আপনি, তাই অবশ্যই সতর্ক থাকুন। নিজের বন্ধু বা অচেনা লোক থেকে অবশ্যই সতর্ক থাকুন। আজ আপনার শারীরিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, শরীর প্রচণ্ড এনার্জেটিক থাকবে। নিজের শরীরকে সুস্থ রাখার জন্য কিন্তু আপনি ব্যায়াম বা যোগাসনের অভ্যাস কিন্তু করতে পারেন। আর্থিক দিকটি বেশ চাপে রয়েছে, তাই নিজের অর্থ কিন্তু আপনি অতিরিক্ত খরচের কারণে কিন্তু নানা রকম সমস্যায় পড়তে পারেন, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। আজ পারিবারিক দিকটি মধ্যম প্রকার, তাই পরিবারের লোকজনের সাথে অবশ্যই সাবধানে কথাবার্তা বলুন। পরিবারের লোকজনের অবশ্যই শারীরিক দিক থেকে খেয়াল রাখুন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি মধ্যম প্রকার, তাই অবশ্যই মনের মানুষের সঙ্গে তর্ক বিতর্ক থেকে বিরত থাকুন। কোনো রকম তর্ক বিতর্কে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনি বেশ এনার্জেটিক থাকবেন এবং আপনার কর্মের কারণে কিন্তু অবশ্যই আপনি প্রশংসিত হতে পারেন। আর যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই নিজের ব্যবসায় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চাপের রয়েছে, অবশ্যই আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির কারণে কিন্তু প্রবলেম সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন এবং সমস্ত রকম তর্ক বিতর্ক থেকে কিন্তু বিরত থাকুন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো বিকেল চারটে দশ মিনিট থেকে বিকেল চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা চৌত্রিশ মিনিট থেকে সকাল দশটা তেইশ মিনিট পর্যন্ত।
এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ প্রয়োজনের সময় কিন্তু বন্ধুরা আপনাকে অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আজ আপনার কোনো পৈতৃক সূত্রে সম্পত্তি কিন্তু লাভ হতে পারে। অবশ্যই দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখুন, শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে, শরীরের অবশ্যই যত্ন নিন এবং আরাম করুন। আর্থিক দিকটি কিন্তু আপনার কাছে খুবই ভালো রয়েছে। আজ নানা দিক থেকে অর্থ আসার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু জমা এবং সঞ্চয় করতে শিখুন, তাতে কিন্তু অবশ্যই আপনি ভবিষ্যতে লাভবান হবেন। আজ পারিবারিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে। পরিবারের লোকজনের সাথে অবশ্যই সময় কাটান, তাদেরকে সময় দিন। দিনটি কিন্তু আপনার বেশ আনন্দের সাথেই কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য বেশ চাপের। একতরফা প্রেম কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে বা প্রেম থেকে কিন্তু আপনি কষ্ট পেতে পারেন, তাই দিনটি কিন্তু আপনার বেশ চাপের। আজ কর্মদিক থেকে বলবো যে দিনটি কিন্তু আপনার কর্মক্ষেত্রে খুবই খারাপ রয়েছে, তাই অবশ্যই কাজের চাপ থাকবে, তাই মাথা ঠান্ডা রেখে অবশ্যই কিন্তু দায়িত্বপূর্ণভাবে নিজের কর্ম কিন্তু আপনাকে করে যেতে হবে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চাপের রয়েছে, অবশ্যই স্ত্রীর সঙ্গে কিন্তু তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে কোনো গোপন কথা কিন্তু বাইরে এসে আপনাদের মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা একত্রিশ মিনিট থেকে সকাল সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আমরা সাবধানে থাকার সময় হলো দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে দুপুর একটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে শারীরিক দিকটি বেশ চাপের রয়েছে। আজ নানা রকম শারীরিক প্রবলেম কিন্তু আপনাকে অস্বস্তিতে ফেলতে পারে, তাই অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রাখুন। আজ আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে, নানা রকম আর্থিক প্রবলেম কিন্তু আজ আপনি সলভ করে নিতে পারবেন। আজ বৈদেশিক কোনো সম্পত্তি কেনাবেচার ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই লাভবান হবেন। আজ অবশ্যই পারিবারিক দিকটি মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে অবশ্যই দিনটি আপনার মোটামুটি ভালোই কাটবে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু বেশ চাপে রয়েছে, তাই অবশ্যই নিজের মনের মানুষের সাথে অবশ্যই সতর্ক থাকুন। একতরফা প্রেম কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই কষ্ট দিতে পারে বা আপনার মনের মানুষ কিন্তু আপনাকে চিট করতে পারে।
আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু চাপের রয়েছে, অবশ্যই কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহার করুন, তাদের সাথে কিন্তু খারাপ ব্যবহারে কিন্তু আপনার কর্ম পরিবেশ কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনটি বলবো বেশ চাপের রয়েছে, তাই অবশ্যই আপনি সতর্ক থাকুন। আপনাদের মধ্যে কোনো গোপন কথা সামনে এসে কিন্তু আপনাদের মধ্যে প্রবলেম সৃষ্টি হতে পারে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল দশটা তেত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা দশ মিনিট থেকে দুপুর একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকে দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে সমস্ত রকম নেগেটিভ চিন্তাভাবনা ছেড়ে কিন্তু আপনাকে অবশ্যই পজিটিভ চিন্তাভাবনার দিকে এগোতে হবে। তাতে কিন্তু আপনি আপনার সমস্ত রকম কিন্তু ও প্রবলেমগুলো কিন্তু সলভ করতে সাহায্য হবে আপনার এবং আপনাকে প্রেরণা যোগাবে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার বেশ ভালো থাকবে, শরীর প্রচণ্ড এনার্জেটিক থাকবে এবং দিনটি কিন্তু আপনার শারীরিক দিক থেকে খুবই ভালো। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। অযথা অপ্রয়োজনীয় খরচা খরচ কিন্তু আপনাকে আর্থিক প্রবলেম কিন্তু ফেলতে পারে। আজ অবশ্যই বন্ধুদের থেকে কিন্তু সাবধানে থাকুন। কোনো রকম ভুল পরামর্শে কিন্তু আপনি আপনার কিছু অর্থ কিন্তু আজ খরচা করতে পারেন বা আজকে কিন্তু অর্থ ক্ষতি হতে পারে কিছু। আজ আজ পারিবারিক দিকটি কিন্তু বেশ ভালো, পরিবারের লোকজনের সাথে অবশ্যই দিনটি আপনি আনন্দের সাথে এবং নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চাপের রয়েছে, অবশ্যই মনের মানুষের সাথে কিন্তু তর্ক বিতর্ক হতে পারে। আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির কিন্তু আসার কারণে আপনাদের মধ্যে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু বেশ চাপের রয়েছে, তাই অবশ্যই নিজে কিন্তু নিজে দায়িত্বপূর্ণভাবে নিজের কর্ম করে যেতে হবে এবং সমস্ত রকম কিন্তু আলোচনা থেকে কিন্তু বিরত থাকতে হবে। কোনো রকম নেগেটিভ কথাবার্তা বা কোনো রকম তর্ক বিতর্কে কিন্তু জড়াবেন না। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চাপের রয়েছে, অবশ্যই দিনটি কিন্তু আপনাদের মধ্যে খুবই খারাপ হতে চলেছে। আজ আপনার স্ত্রী কিন্তু আপনার উপর রেগে যেতে পারে বা কোনো রকম তর্ক বিতর্ক কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর দুটো তিরিশ মিনিট থেকে দুপুর তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা উনিশ মিনিট থেকে সকাল দশটা পনেরো মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।